রহমান মহরম পরামানিক, তিন নম্বর নাসির উদ্দিন পিতা মৃত মহরম পরামানিক, সাং সর্ব আড়পাড়া, বাঘা থানা, জেলা রাজশাহী। আমরা এই মর্মে সংবাদ সংবাদ সম্মেলন করছি যে তেঁতুলিয়া পীরগাছা বিএম কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজাম্মেল হক সদর, পিতা মৃত আবুল হোসেন, গ্রাম তেঁতুলিয়া লদাপাড়া, থানা বাঘা, জেলা রাজশাহী, তাহার কলেজে চাকুরি দেওয়ার কথা বলে মোহাম্মদ ইখলাসুর রহমানকে অফিস সহকারী পদে দশ লক্ষ টাকার কথা হয়। টাকা টাকা কথাবার্তা হলে সাতাশ এগারো এগারো দুই হাজার উনিশ ইং তারিখে সালে নগদে দুই লক্ষ টাকা প্রদান করা হয়। মোহাম্মদ আবুল বাসেদ বাচ্চু নৈশ প্রহরী পদে পাঁচ লক্ষ টাকা কথা হয়। কথা বার্তা হলে বিশ এগারো দুই হাজার উনিশ সালে নগদে তিন লক্ষ টাকা প্রদান করে। তিন নম্বর নাইম উদ্দিন ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে আট লক্ষ টাকা কথা হয়। বার্তা হলে গত বিশ দশ দুই হাজার উনিশ সালে নগদে তিন লক্ষ টাকা প্রদান করা হয়। দীর্ঘদিন অতি প্রবাহিত হলে সে আমাদেরকে চাকরি দিতে পারে না। এক পর্যায়ে আমরা দিশাহারা হয়ে তাহার নিকট হইতে টাকা ফেরত চাইলে আজকাল দেব দিচ্ছি বলে বিভিন্ন সময় নিয়ে হয়রানি করে, কিন্তু টাকা ফেরত দেয় না। গত বিশ দুই হাজার বিশ সালে আমাদের টাকা ফেরত দিবে বলে তাহার বাসায় ফেরত বাসায় যেতে বলে। আমরা সাক্ষী সহ তাহার বাসায় গেলে আমাদের নিকট তাহার স্বাক্ষরিত প্রদানকৃত চেকের পাতা তাহার ভাতিজা বাঘা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন জোরপূর্বক করে অস্ত্র ভয় ভীতি দেখিয়ে চেকের পাতাগুলি ছিনিয়ে নেয়। টাকা না পেয়ে নিরুপায় হয়ে মোহাম্মদ ইখলাসুর রহমান বারো দশ দুই হাজার বিশ সালে তারিখে রাজশাহী কোর্টে একটা মামলা দায়ের মামলা করি। মামলা করার পর মোজাম্মেল হক সদর তাহার ভাতিজা নাজমুল হোসেন ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী দিয়ে বিভিন্ন সময় প্রাণনাশের হুমকি দেয় প্রদান করে এবং মিথ্যা মামলা দেওয়ার হুমকি দেয়। মামলা তদন্ত তাহার ইচ্ছামতো নির্ধারণ করে বাউসা ইউনিয়ন আওয়ামী লীগ মনোনীত মনোনীত চেয়ারম্যান চেয়ারম্যান শফিকুর রহমান ও মনোনীত করে শফিকুর রহমান সাহেব তখন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়া আলমের পিএ সিরাজ সিরাজুল ইসলামের ক্ষমতা ক্ষমতায় মোজাম্মেল হক সদরের পক্ষে রায় দিয়ে দেয়।
এই সোজা হয়ে বসুন তো, তিন ফুট করছেন কেন?
মোজাম্মেল হক সদর মোজাম্মেল হক নিজে বাঁচার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে রাজশাহী মামলা নাম্বার তিনশো আটান্ন পি দুই হাজার বিশ বাঘা ধারায় একশো সাত ফৌজদারি কার্যবিধি চারজনকে আসামি করে। আসামিরা হলেন বাদশাহ আলম পিতা আব্দুর রহিম মিয়া, শাহিন আলী পিতা মৃত আক্তার মণ্ডল, বাচ্চু মিয়া পিতা মৃত চহরম আলী, বাবলু বাবু বাবলু রহমান পিতা মৃত হচ্ছে মহরম আলী, সর্বসাং আড়পাড়া বা জেলা বাঘা জেলা রাজশাহী। পরে আসামিরা আদালত থেকে নির্দোষ প্রমাণিত হয়। এরপর একুশ আট দুই হাজার চব্বিশ তারিখে উপজেলা নির্বাহী অফিসারের বরাবর আমরা একটা লিখিত অভিযোগ করি। উপজেলা নির্বাহী অফিসার দুই নয় দুই হাজার চব্বিশ তারিখে শুনানির দিন ধার্য করা হলে বিবাদী অধ্যক্ষ মোজাম্মেল হক সদর শুনানির দিন উপস্থিত হয়নি। এরপর উপজেলা নির্বাহী অফিসার বাদী পক্ষে একটি লিখিত সিদ্ধান্ত প্রদান করে। তাহার পরে সে আমাদের টাকা পয়সা ফেরত দিচ্ছে না। উল্টে গত সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে ছয়জনকে আসামি করে মোজাম্মেল হক সদর বাদী হয়ে রাজশাহী জেলা বিজ্ঞ বাঘা আমলি আদালতে মামলা দায়ের করে। মামলা নাম্বার হচ্ছে সিদ দুই হাজার পঁচিশ বাঘা ধার বাঘা ধারা হচ্ছে একশো একচল্লিশ, একশো তেতাল্লিশ, তিনশো তেইশ, তিনশো উনআশি, তিনশো পঁচাশি, তিনশো সপ্তাশি, পাঁচশো ছয়, একশো চোদ্দো দণ্ডবিধি। এই মোজাম্মেল হক সদরের মিথ্যা মামলা করার আমরা দিশাহারা হয়ে পড়েছি। টাকা আত্মসাৎকারী দুর্নীতিবাজ অধ্যক্ষ মোজাম্মেল হকের আমরা বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই দাবি করে সংবাদ সম্মেলন করছি। ধন্যবাদ।